মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। বন্ধুরা, আমরা বড় সৌভাগ্যবান যারা পবিত্র রমজান মাস আমরা Roza রাখব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন পবিত্র মাসে সম্পূর্ণ রোজাগুলো রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার পবিত্র জুবানে বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, রমজান আমার জন্য, Roza আমার জন্য, তাই এর প্রতিদান আমি নিজেই দেব। নামাজ, হজ, জাকাত এর জন্য বলেননি, শুধুমাত্র রমজানের জন্য এই কথাটা বলেছেন যে রমজান Roza আমার জন্য, এর প্রতিদান আমি নিজেই দেব। তাই ভাই, সকল ভাই ও বোনদের বলছি, রমজান ইনশাআল্লাহ আমরা 30টা Roza রাখার চেষ্টা করব। আর এই মাসে বেশি বেশি দান খয়রাত করব যাদের আছে। আর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের অনেক পাপ গুনাহ করছি, সেই সব গুনার জন্য দোয়া চাইব এবং আত্মীয় স্বজন যারা মারা গেছে কবরের মধ্যে আছে সকলের জন্য দোয়া চাইব। পবিত্র কোরআন বেশি বেশি পড়ব। আর একটি বিষয়, আমরা একটি ট্রেন্ডিং প্রসেসিং নিয়ে কাজ করছি ভিডিওর। এখন বর্তমানে ইসলামিক ট্রেন্ডিং প্রসেসিং নিয়ে ভিডিও কাজ করছি। ইনশাআল্লাহ আমাদের ভিডিও দ্রুত চলে আসবে, যথারীতি আপনাদের ভালো লাগবে সেই ভিডিও। এখন আমাদের চ্যানেলে দেখতে পাবেন কয়েকটি নতুন ট্রেন্ডিং ভিডিও এসছে, Islamic Video. কারণ দর্শকদের সব সময় একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি, ভালো ভিডিও যাতে দর্শকরা দেখে। তাই ফুল এইচডি এবং ট্রেন্ডিং ভিডিও, তার সঙ্গে ইসলামিক গল্প, ইসলামিক হিস্টোরি থাকবে। তাই বন্ধুরা সকলেই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। তাই এখন এই লাইভটা শেষ করছি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
হ্যাঁ, আর একটি কথা হচ্ছে, আপনারা কমেন্টে জানাবেন কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন আর কে রোজা রাখতে পারেননি অসুস্থর কারণে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থ করে দেন। সকলেই দোয়া করব তার জন্য। আল্লাহ তাআলা সকলকে রোজা রাখার তৌফিক দান করুন। পবিত্র মাহে রমজান একটা মহামূল্যবান মাস, তাই আর কিছু বলছি না, এই বলে লাইভটা শেষ করছি। খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো যারা দেখছেন বা দেখবেন পরবর্তীতে, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তাদের পরিবার সকলের জন্য দোয়া রইল যেন সুস্থ থাকে, তারা সকলেই যেন আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র মাহে রমজানের মাসে সব রোজাগুলো করতে পারে, বেশি বেশি ইবাদত করতে পারে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সব বিধানগুলো মেনে চলতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন নামাজ, রোজা সব কিছু কবুল করেন। তাই এই বলে আমার লাইভটা শেষ করলাম।